অভাবের সংসার, ভ্যানচালক বাবার ঘাম ঝরানো পরিশ্রম, চারপাশের কটু কথা, সব প্রতিবন্ধকতা জয় করে বাংলাদেশ জাতীয় নারী football দলে জায়গা করে নিয়েছেন পঞ্চগড়ের ফেরদৌসী আক্তার সোনালী। জাতীয় দলের গোলরক্ষক হিসেবে ইতিমধ্যেই দেশের গর্ব হয়ে উঠেছেন তিনি। লাওসে অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্ব শেষ করে আজ বিকেলে সোনালী ফিরেছেন নিজ জেলা পঞ্চগড়ে। ঢাকায় অবতরণের পর জেলা শহর থেকে বাবার ব্যাটারি চালিত ভ্যানে করেই পনেরো কিলোমিটার দূরের হাড়িভাষা ইউনিয়নের বনগ্রামে পৌঁছেছেন তিনি। জাতীয় দলের এই ফুটবলারকে বাড়িতে পেয়ে পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। সোনালীর সাফল্যে আপ্লুত হয়ে বাবা ফারুক ইসলাম মিষ্টি বিতরণ করেন এলাকায়। ফারুক ইসলাম জানান, সংসারের সবটুকু ভরসা তার পুরনো ব্যাটারি চালিত ভ্যান আর ঘরের জায়গাটুকু। এরই মধ্যেই বড় করেছেন তিন সন্তানকে, কিন্তু মেয়ের football খেলায় কখনো বাধা দেননি, বরং কষ্ট করে হলেও পাশে থেকেছেন। তিনি বলছিলেন, আমি ভ্যান চালাই, আমার মেয়ে বিমানে চড়ে দেশ বিদেশে খেলতে যায়, এটাই আমার গর্ব। সোনালীর মা মেরিনা বেগম বলেন, অনেক কষ্ট করে মেয়েকে অনুশীলনে পাঠিয়েছি, কখনো কখনো টাকার অভাবে যেতে পারেনি, তবুও হাল ছাড়েনি। আজ জাতীয় দলে জায়গা পেয়েছে, এটাই আমাদের বড় প্রাপ্তি। সোনালীর সাফল্য ছুঁয়ে গেছে এলাকাবাসীকেও।